তো যখন অ্যাপ্লিকেশন করার 4 থেকে 5 মাস পর মাঠে যাওয়ার SMS আসতে শুরু করবে, তখন পর্যায়ক্রমে রোল অনুযায়ী আপনার SMSটিও চলে আসবে। SMS-এ আপনার উল্লেখ থাকবে কোথায় আপনাকে মাঠ করতে হবে, আপনাকে কি কি নিয়ে যেতে হবে। তো আপনি এই সকল ডকুমেন্টসগুলো নিয়ে মাঠে হাজির হয়ে যাবেন। প্রথমে আপনাদের মাঠে ঢোকানোর পর নাস্তা করাবে। নাস্তা করানোর পর আপনাকে একটি ফর্ম দেবে, যে ফর্মে যে সকল তথ্য তাদের দরকার সে তথ্যগুলোকে পূরণ করবেন। তারপরে আপনার প্রাথমিক মেডিকেল হবে। প্রাথমিক মেডিকেলে দেখা হবে আপনার হাইট, ওয়েট সব কিছু সামঞ্জস্যপূর্ণ রয়েছে কিনা, তার সাথে বুকের মাপটাও চেক করা হবে। তো এই পর্যায়ে অনেকেই টিকে যায়, কিন্তু নেক্সট পর্যায়ে যেটা চূড়ান্ত মেডিকেল বলে, এ পর্যায়ে অনেকে বাদ হতে শুরু করে। চূড়ান্ত মেডিকেলে আপনার হাত বাঁকা আছে কিনা, চোখ ছয় ছয় আছে কিনা, নাকের সমস্যা, দাঁতের সমস্যা, কানের সমস্যা, আপনি ঠিকভাবে হাঁটতে পারছেন কিনা বা আপনি ঠিকভাবে দৌড়াতে পারছেন কিনা, আপনার ভেরিকোজ ভেইন আছে কিনা, এছাড়াও অনেক ধরনের সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো আমরা পরে ডিটেলসে আলোচনা করব যে এই এই সমস্যাগুলোর জন্য বাদ দেই। প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেলে যা কিছু হয় তাতে আপনার কিন্তু কোনো হাত নেই, কিন্তু এরপরে যে কার্যক্রমগুলো থাকবে এগুলো কিন্তু সবটাই আপনার হাতে। আপনি যেরকম পারফর্ম করবেন সেই রকম আপনি ফলাফল পাবেন। আপনি যদি বেস্ট পারফর্ম করেন তাহলে কিন্তু আপনার এখানে চাকরি পাওয়ার সম্ভাবনাটি কিন্তু 100% থাকে। প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেলের পর কিন্তু আপনার ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট করা হবে। এর মধ্যে থাকবে দৌড়, পুশ আপ, বিম। সেনা অফিসার চাইলে আরও দুই একটা এক্সারসাইজ অ্যাড করতে পারে। তো ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এর পরে আসছে আপনার লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষাটাও কিন্তু চাকরি পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাটার। তারা শুধু আপনার ফিজিক্যাল এন্ডুরেন্স অথবা শারীরিক স্বাস্থ্যের উপর ভিত্তি করে আপনাকে সিলেক্ট করে নেবে না, আপনাকে নিশ্চয়ই এই পরীক্ষাটাতে গুড একটা মার্কস পেতে হবে। এই পরীক্ষাটি মূলত বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তার উপর ভিত্তি করে নেওয়া হয়। আপনাকে এখানেও কিন্তু ভালো একটা পারফর্ম করতে হবে। যদিও সেনাবাহিনীর পরীক্ষার প্রশ্ন তেমন একটা করা হয় না। এই লিখিত পরীক্ষাটি আবার দুইভাবে সম্পন্ন হয়। প্রথমটি হচ্ছে সাধারণ জ্ঞান ভিত্তিক প্রশ্নের উপর 10 মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে 10 মিনিটে। তো পরীক্ষা নিয়ে আমরা পরের কোনো ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তারপরে রয়েছে ভাইভা। তো ভাইভাতে সেরকম কঠিন কোনো প্রশ্ন করে না। আপনার পরিবার সম্পর্কে জানতে চায়, আপনার বংশ সম্পর্কে জানতে চায়, তারপরে হয়তো আপনার এলাকার বিখ্যাত ব্যক্তি সম্পর্কে জানতে চায়, এরকমই বেসিক টাইপের কোশ্চেন থাকে। তাছাড়া কিছু বুদ্ধিমত্তার প্রশ্ন করতে পারে। এভাবে করে আপনার ভাইভাটা এক একজনের এক এক রকম টাইম মিলে নেই। আমার সময়তে নিয়েছিল প্রায় 10 থেকে 15 মিনিট। ভাইভা দেওয়ার পর আপনাদের সবাইকে এক জায়গায় ওয়েট করতে বলবে। মাঠের শুরু থেকে শেষ পর্যন্ত যে যে কার্যক্রমগুলো হয়েছে সেই কার্যক্রমগুলোর ভিতরে আপনারা যতজন শেষ পর্যন্ত টিকে আছেন এ প্রার্থীগুলোর নম্বরগুলোকে যোগ করা হয় যে কে কোন ইভেন্টে কত নাম্বার পেল। এর মধ্যে থেকে নাম্বার যোগ করতে করতে যেসব প্রার্থীর নাম্বার সর্বোচ্চ থাকে সেই সব প্রার্থীগুলোকে চূড়ান্তভাবে সিলেক্ট করা হয়। এভাবে মূলত সিলেক্টিং কার্যক্রমগুলো হয়ে থাকে।
তো যারা সিলেক্ট হওয়ার জন্য যোগ্যতা অর্জন করেছে তাদের নাম এবং রোল ধরে ডেকে মোট প্রার্থীগুলোর থেকে আলাদা করে নেওয়া হয় এবং যাদেরকে নাম ধরে ডাকা হয়নি তাদেরকে ওয়েটিংয়ে রেখে দেয় অথবা কোনো সমস্যা থাকলে তাদেরকে সেই সমস্যা সম্পর্কে অবহিত করে। আর যারা চূড়ান্তভাবে মাঠে সিলেক্ট হয় তাদেরকে একটি 5 পাতার ফর্ম অথবা একটি টোকেন ইস্যু করে, যে টোকেনে তাদের পরবর্তী কার্যক্রম সম্পর্কে অবহিত করা থাকবে। মাঠে চূড়ান্তভাবে সিলেক্ট হওয়ার পর আপনারা বাড়ি চলে আসবেন এবং ক্যান্টনমেন্ট থেকে বলে দিবে পরবর্তী কোন তারিখে আপনাকে কি কি কাগজপাতি সাথে করে নিয়ে ক্যান্টনমেন্ট আসতে হবে। তো আপনি সেই নির্ধারিত তারিখে সেই সব কাগজপাতি নিয়ে আবার ক্যান্টনমেন্টে হাজির হয়ে যাবেন। দ্বিতীয় দিন যেই দিন কাগজপাতি জমা দেবেন সেই দিন আপনাকে এরকম ফর্মাল ড্রেস পরে ক্যান্টনমেন্টে প্রবেশ করতে হবে এবং সেই দিন কাগজপাতি জমা দেওয়ার সব কার্যক্রম শেষে আপনাকে একটি প্রত্যয়নপত্র ইস্যু করবে, যে প্রত্যয়নপত্রতে লেখা থাকবে আপনি কোন জায়গাতে আপনার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এবং সাঁতার টেস্ট করাবেন। অলরেডি আপনাকে একটা কোর দিয়ে দেওয়া হয়েছে, তো কোর সম্পর্কে ডিটেলসে আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো মনে করুন আপনার কোর হিসাবে সিগন্যাল পেলেন, তাহলে আপনাকে STC and S Jessore সেনানিবাসে যেতে হবে। ঠিক এভাবে আপনার কোর অনুযায়ী সেই কোরের ট্রেনিং সেন্টারে গিয়ে আপনার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এবং সাঁতার টেস্ট করাতে হবে। তো এইসব টেস্ট করার আগে অথবা পরে আপনার বিআরইউ থেকে আপনাকে বলে দেবে আপনাকে কিভাবে অ্যাপয়েন্টমেন্টের জন্য ডাকা হবে। হয়তো তারা একটা ফিক্সড ডেট দিয়ে দিবে যে অমুক ডেটে আপনি এসে অ্যাপয়েন্টমেন্ট কার্ড নিয়ে যাবেন, অথবা তারা বলে দেবে যে কল অথবা SMS এর মাধ্যমে তাদেরকে ডাকা হবে অ্যাপয়েন্টমেন্টের জন্য। এখন অ্যাপয়েন্টমেন্ট কার্ডে উল্লেখ থাকা ডেটে আপনি আপনার ট্রেনিং সেন্টারে গিয়ে ট্রেনিং করতে শুরু করবেন। দীর্ঘ 9 মাস সামরিক এবং মৌলিক ট্রেনিং করার পর আপনি একজন নবীন সৈনিক হিসাবে আপনার নির্দিষ্ট ইউনিটে যোগদান করবেন।